হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। এখানে ভাত বসিয়ে দিয়ে দেখেন আমি এখানে মশলাগুলো বেটে নেব। কত সুন্দর করে মশলাগুলো বেটে নিতেছি। আজকে আমি হাঁসের মাংস রান্না করব। সবগুলো মশলা আমি পাটায় বেটে রান্না করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। এখানে আমি সবগুলো মশলা একে একে সবগুলো সুন্দর করে বেটে নেব। আর এই বাটা মশলাটা দিয়ে গরুর মাংস কিংবা কিংবা খাসির মাংস, হাঁসের মাংস এ রান্না করলে অসাধারণ থেকে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে সব কিছু বেটে রান্না করে খেয়ে দেখবেন। আমি এক চিমটি ভুল বলতেছি না, দেখবেন কত ভালো লাগে। কালারটাও অনেক লোভনীয় আসবে, খাওয়ার চেয়ে দেখতে সুন্দর বেশি লাগবে। আমি সুন্দর করে মিহি করে দেখেন গরম মশলাটা বেটে নিলাম। আমি স্কিপ করে গেছি, তেজপাতা দিবার মনে ছিল না, আবার দুটো তেজপাতা দিয়ে এখানে বেটে নিলাম সুন্দর করে। আর এই নতুন বৎসরে অনেকে অনেক কিছু, দুই হাজার পঁচিশ সালে অনেকে অনেক কিছু হারিয়েছে, অনেকে অনেক কিছু পেয়েছে। সবার জন্য এই দোয়াটাই থাকবে, সবাই যেন এই নতুন বৎসরে অনেক ভালো থাকে, হারানোর যেন কিছু না থাকে, সবাই যেন ভালো থাকে, এটাই দোয়া এবং শুভকামনা রইল। এখানে হাঁসের মাংসটা আমি সুন্দর করে ধুয়ে নিছি। ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মশলাগুলো আমি সুন্দর করে একে একে বেটে নিচ্ছি। এখানে রান্নার জন্য কড়াইটা বসিয়ে দিব। শীতের খুবই শীত জানেনই তো, একবারে ছয়টার সময় উঠি, ছয়টার আগেই ওঠা হয়, নামাজ পড়ে সাড়ে ছয়টার আগে রান্না বসিয়ে দেই। অনেক ঠান্ডা ঠান্ডা থাকে, পানি টানি সব। এখানে আমি রসুন রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সবগুলো মশলা আমি দিয়ে দিলাম, এলাচ। আর এটা আমাদের খাঁটি সরিষার তেল, আমাদের নিজের ক্ষেতের তেল, ভাঙিয়ে খাই। এই সব কিছু দিয়ে যে এখন একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। মশলাটা ভালো কষানো হলে খাবো, রান্নাটাও অনেক অনেক মজা হয়। এখানে যে আমি গরম মশলাটা বাটা দিয়ে দিলাম, আদা রসুন, আদা জিরা বাটাটা দিয়ে দিলাম, এখানে রসুন বাটা দিয়ে দিলাম। আর হাঁসের মাংসের মধ্যে একটু মশলা বেশি লাগে। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়াটা আমি দিয়ে দিব। আমি ধনিয়াটা বেটে দিই, এই কারণে ফাঁকি দিই না। আর স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিব। আর মশলাটা আমি ভালো করে সুন্দর করে পাঁচ মিনিট কষিয়ে নিলাম। দেখেন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল উঠে গেছে। এখন এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। হাঁসের মাংসটা দিয়ে সুন্দর করে ভালোভাবে আমি নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে ঢাকনা দিয়ে ত্রিশ মিনিট ঢেকে রাখবো। সুন্দর করে কষানো, দেখেন ঢাকনা দিয়ে আমি মশলাটা মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই দশ মিনিট পরে দেখেন খুলে আবার দেখলাম অনেক সুন্দর করে কষাতে হবে হাঁসের মাংসটা। হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস যত আপনি কষাবেন তত আপনার মজা লাগবে, এই মাংসটা তত স্বাদ হবে। সুন্দর করে কষিয়ে আমি একবারে ভালো করে কষাবো কষাবো। যখন এটার মধ্যে কষাতে কষাতে তেল ছেড়ে দিবে তখন আমি ঝোল দিয়ে দেব। এখন আমি ঝোলটা দিয়ে দিলাম। যারা আমার আমার এখানে বন্ধু আছেন, আমার ভাই বোনেরা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে তারপরে বলবেন। কত সুন্দর করে আমি দেখেন যে আমার রান্নাটা কিন্তু শেষ প্রায়। আমি কিন্তু ঝোলটা একবারে কম দিচ্ছি। এই দেখেন রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর লোভনীয় লোভনীয় কালার হয়েছে।